আমাদের ইমাম সাহেব যারা আছেন তারা মসজিদের মিম্বরে হালাল ইনকাম ফরজ এই কথা গলা ফাটিয়ে বলেন। যারা মাদ্রাসা শিক্ষক আছেন তারা তাদের ছাত্রদেরকে হালাল ইনকামের কথা বলেন এবং এজন্য উদ্বুদ্ধ করে থাকেন। কিন্তু আমাদের মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবগণ এবং মাদ্রাসা আসাতিজা একরাম সেই হালাল ইনকামের পথকে বেছে নেন না, তারা শুধু অন্যকে উপদেশ দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা এই পরোক্ষ নির্দেশনা জানিয়ে দেন, কিন্তু নিজেরা এটার উপর আমল করেন না। কেন করেন না এটা আমার এই ছোট মগজে কিংবা মস্তিষ্কে এটা ঢুকে না, আমি বুঝতে পারি না, এটা আমার নিজেরই দুর্বলতা। অথচ মাদ্রাসা শিক্ষক যারা আছেন, যারা ইমাম মুয়াজ্জিন আছেন, তাদের জন্য কত অবারিত সুযোগ রয়েছে হালালভাবে ইনকাম করার। কোনো কায়িক পরিশ্রমের দরকার নেই, কোনো পেরেশানির দরকার নেই, শুধুমাত্র একটু এদিক সেদিক করলেই হালাল ইনকামের অসংখ্য পথ বের হয়ে আসে। অথচ এই ইমাম মুয়াজ্জিন এবং মাদ্রাসার আসাতিজা একরাম কেবল উপদেশই দেন, নিজেরা নিজেদের ইনকামের পথ খুঁজে বের করেন না। আমি চাইব যারা মাদ্রাসার উস্তাদ আছেন এবং যারা মসজিদে খেদমতে আছেন তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করুন, হালাল ইনকামে এগিয়ে আসুন। বিশেষত অনলাইন ভিত্তিক যে হালাল ইনকামগুলো রয়েছে সেগুলোতে তারা অ্যাক্টিভ হয়, এই কামনা করছি।